ব্যক্তি মালিকানাধীন জমি থেকে সরকারের অনুমতি ব্যতীত মাটি খনন এবং সেই মাটি বিশেষ করে বাণিজ্যিক উদ্দেশ্যে কোথাও বিক্রি করার কোনো সুযোগ নেই।
মাটি কাটে এটা আমি জানতাম না যে এটা জরিমানা হয়। এটা
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাগুলাট চরপাড়ায় ভূমিদস্যু মজনু সর্দারের নেতৃত্বে ফসলি জমির মাটি কেটে ভাটায় বিক্রি করায় জমির মালিক মকবুল হোসেনের ছেলে রফিকুলকে দশ হাজার টাকা জরিমানা করেন কুমারখালীর সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত। ভূমিদস্যুরা রাষ্ট্রের আইন অমান্য করে তাদের আখের গোছাতে ব্যস্ত রয়েছে। এমনই সময় রাষ্ট্রের আইনকে সুরক্ষিত রাখতে দিনরাত নিরলস কাজ করে যাচ্ছেন কুমারখালীর সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত।
সরকার যে মানে বর্তমান বিদ্যমান আইন রয়েছে সেটাতে ব্যক্তি মালিকানাধীন জমি থেকে সরকারের অনুমতি ব্যতীত মাটি খনন এবং সেই মাটি বিশেষ করে বাণিজ্যিক উদ্দেশ্যে কোথাও বিক্রি করার কোনো সুযোগ নেই। আমরা এখানে অন্য একটি জায়গাতে অভিযান পরিচালনাকালে দেখলাম যে এখানে ওনারা ট্রলিতে করে মাটি ইটভাটায় বিক্রি করছেন। আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত এবং এই ঘটনার সত্যতা আমাদের কাছে ধরা পড়ে। তৎপ্রেক্ষিতে আমরা যেহেতু ইটভাটায় এই মাটিটি বাণিজ্যিক উদ্দেশ্যে বিক্রি করা হচ্ছিল, ইটভাটা স্থাপন এবং নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরোর বিধি মোতাবেক আমরা তাকে দশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যাতে এখানে উনি বাণিজ্যিক উদ্দেশ্যে এভাবে কৃষি জমি বিনষ্ট করে মাটি কর্তন না করতে পারেন সেজন্য তার কাছ থেকে মুচলেকা নেওয়া হচ্ছে।
এ সময় গ্রামের স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। জমির মালিক রফিকুল ইসলাম বলেন,
মাটি কাটে এটা আমি জানতাম না যে এটা জরিমানা হয়। এটা এটাই মজনু সর্দারের সাথে চাপড়া। আমার এটা ভরাট করে দেওয়ার কথা আর ওইটা কাটিয়ে দেওয়ার কথা, তাই আমার এটা ভরাট করে দিয়েছে, ওরা মাটি কোথায় নিয়ে যাবে ওটা আমার জানা নাই। আমার এটা পুকুরটা ভরাট করে দিয়ে, এটা দিয়ে ভরাট করেছে তো, বালি দিয়ে ভরাট করেছে, ভরাট করেছে, ভরাট করে দেওয়ার কথা।
তার মানে আপনার এই মাটি ভাটায় বিক্রি হচ্ছে, ওই যে একজন ভাটার লোক ছিল,
ভাটায় ওরা বিক্রি করতে, আমি সেটা বলতে ভাটায় বিক্রি করতে, আমি ওটা জানি না। ভাটায় দিচ্ছে কি কোথায় পুকুর দিচ্ছে এটা আমি জানি না।
তাহলে কাজটা।
আমার যে চুক্তি যে আমার এটা ভরাট করে দিবি, ওইটা কাটিয়ে দিবি, যেহেতু আমি ওইটা আবাদ করতে পারিনি, কৃষি জমি চাষ হয় না। হ্যাঁ, না জানাটা অন্যায়, কিন্তু আমি জানতাম না এটা তো
তাহলে আপনি ন্যায় করেছেন না অন্যায় করেছেন?
না। এখনকার এখনকার হিসাবে তো অন্যায়।
Masud Khandakar, news twenty four views, Kushtia.